সমুদ্রের বিশাল নীল জলে আপনি যদি একটি নীল তিমি দেখতে পান, তাহলে আপনি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীর দর্শন পেলেন। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে নীল তিমির বাচ্চাদের আমরা দেখি না কেন? এটি ছোট বলে নাকি অন্য কিছু? প্রতি বছর হাজার হাজার নীল তিমিকে সাগরে দেখা যায়, কিন্তু তাদের নবজাতক বাচ্চাদের দেখা মেলে খুবই কম। তাহলে এই বিশাল প্রাণীগুলোর বাচ্চারা কোথায় থাকে, কোথায় জন্ম নেয়? আজ আমরা সেই রহস্যের সমাধান খুঁজব যা বিজ্ঞানীদের বহুদিন ধরে ভাবিয়ে তুলেছে। নীলতিমি পৃথিবীর অন্যতম যাযাবর প্রাণী। শীতের সময় তারা মেরু অঞ্চলে যায়, যেখানে প্রচুর খাবার পাওয়া যায়, আর গ্রীষ্মকালে তারা চলে আসে উষ্ণ পানিতে, যেখানে তারা বিশ্রাম নেয়, সঙ্গী খুঁজে নেয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি করে, বাচ্চা জন্ম দেয়। কিন্তু এত বড় প্রাণীর বাচ্চারা কিভাবে এত অদৃশ্য থাকে? গবেষকরা খুঁজে বের করেছেন যে নীল তিমিরা গভীর সমুদ্রের নির্দিষ্ট কিছু অঞ্চলে তাদের বাচ্চাদের জন্ম দেয়। এই স্থানগুলো সাধারণত শান্ত, গভীর এবং উষ্ণ পানি বিশিষ্ট হয়। এখানে শিকারী প্রাণী যেমন ওরকা বা হাঙর কম থাকে, ফলে নবজাতক তিমিরা নিরাপদ থাকে। শিশু তিমিরা জন্মের পর খুব দুর্বল থাকে, তারা দ্রুত সাঁতার কাটতে পারে না, তাই মা তিমিরা তাদের নিরাপদ স্থানে রাখে। বিজ্ঞানীরা স্যাটেলাইট ট্র্যাকিং এবং সোনার প্রযুক্তি ব্যবহার করে দেখেছেন যে মা নীল তিমিরা সাধারণত নির্দিষ্ট কিছু গভীর মহাসাগরীয় এলাকায় বাচ্চাদের লালন পালন করে। এই গবেষণা আমাদের একটি বড় শিক্ষা দেয়, যেমন এই নির্দিষ্ট জন্মস্থানগুলোর সুরক্ষা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানেই নীল তিমিদের ভবিষ্যৎ নির্ভর করছে। অবশেষে এই রহস্যের সমাধান হয়েছে। নীল তিমিরা গোপন, নিরাপদ জায়গায় তাদের বাচ্চাদের লালন পালন করে, তাই আমরা তাদের কম দেখি। কিন্তু আমাদের একটি দায়িত্ব আছে, এই আশ্রয়স্থলগুলো রক্ষা করা, যাতে ভবিষ্যতেও এই বিস্ময়কর প্রাণীগুলো পৃথিবীতে বেঁচে থাকে। আপনার মতে আমরা কিভাবে নীল তিমিদের রক্ষা করতে পারি? কমেন্টে জানান। আর এরকম দারুণ বিজ্ঞানভিত্তিক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।